আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আমি তো আজকে আবার আসলাম আপনার একটা কবিতা শোনার জন্য।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আপনাকে বিরক্ত করি।
ধন্যবাদ। না না না।
হ্যাঁ, বিরক্ত হন না তো?
না। না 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 না, এটা তো
আপনি আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন মানিক, জনতা ব্যাংক কর্মকর্তা, এখন বর্তমান রিটায়ার্ড এবং জি জি
শিল্পী মনা মানুষ যারা, তারা যারা শিল্পী মনা মানুষ তারা তারা তাদের এটাই তাদের মুখ্য বুঝছো, মুখ্য বিষয়।
জি জি। আবার আমার শ্রদ্ধেয় বড় ভাই ইনি একজন হাজী সাহেব, হজ করে আসছে, আমার ভাবি সহ অত্যন্ত গুণীজন। আজকে একটা কবিতা শুনবো। এর আগেও আমি অনেকগুলা কবিতা নিছি, অনেকগুলা দিছি আপনাদের মাঝে, অনেকেরই ভালো লাগছে, আমাকে জানাইছেন। ইনশাল্লাহ আজকের কবিতাটা অনেক ভালো লাগবে। আমি ভাই নিজেই লেখে, নিজে আবৃত্তি করে, ভালো লাগে আমার, যার জন্য আমি
স্বরচিত স্বরচিত কবিতা।
বারবার আসি। আর ভাইজানের নিজের স্বরচিত কবিতা, এই জন্য আমি বারবার ছুটে আসি, এই অনেক দূরের থেকে আসি আর কি। তো যাই হোক ভাই, আজকে একটা কবিতা বলেন।
আসসালামু আলাইকুম। আমি কবি ইকবাল হোসেন মানিক। আমার কবিতার শিরোনাম সব ক্ষমতাই বিধাতার। তিনি হাসান, তিনি কাঁদান, তিনি মারেন, তিনিই বাঁচান, সে যে পরম শক্তি এবং সুমহান। বড়াই করুণা ভাই, যিনি দিয়েছেন শক্তি, দম্ভ, জ্ঞান, দক্ষতা ও ক্ষমতার অধিকার, তার দরবারে সেজদায় লুটিয়ে পড়ো নিয়মিত বারবার। গরিবে দান একটু এসান করোনা ভাই আমায়, অনেক শক্তি অনেক ক্ষমতা পাবে যখন তুমি এ ধরায়। সব ভালো নাও যদি তুমি, যাহা কষ্টের তাহা আমি, এ তো বিধির বিধান নয় কখনো জানি। মহান আল্লাহ দিলে তৌফিক, হইও না তুমি মুনাফিক। ফুল তার সুগন্ধ বিসর্জনে সর্বোপরি হয় যেমন দামি, পরের কল্যাণে জীবন বিলিয়ে দিয়ে তুমিও হতে পারো সবার প্রিয় অনেক নামী।
অত্যন্ত সুন্দর এই কবিতার যে ভাষা, এই ভাষাটা এতটাই সুন্দর যে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একেবারেই মানে অন্যমনস্ক না হয়ে খুব গভীরভাবে যদি এটা ভালো করে শুনেন, অনেক কিছু বোঝার আছে এই কবিতার মধ্যে। আমার শ্রদ্ধেয় বড় ভাই যে কবিতা লেখেন, যে কবিতা আবৃত্তি করেন, নিজেই লেখক, নিজেই আবৃত্তি করেন, এই লেখার মধ্যে অনেক গভীরতা, অনেক গভীরের ভাষা, যার জন্য আমি বারবার ছুটে আসি আমার এই ভাইজানের কাছে। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি আমার এই ভাইজানের জন্য নেক হায়াত দান করে আল্লাহ পাক। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে, আল্লাহ পাক যেন আমার ভাইজানকে সুস্থ রাখে। সুস্থ থাকলেই মানুষের কল্যাণে কাজ করতে পারবে, আরও ভালো ভালো কিছু লিখতে পারবে। আমি এটাই দোয়া করি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন যতক্ষণ জীবিত রাখে ততক্ষণ যেন আমার ভাইজানকে সুস্থ রাখে। ভাইজান, আমি অনেক খুশি, অনেক খুশি। আপনি আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি।
অবশ্যই, অবশ্যই আমি দোয়া করি, সবার জন্যই আমি দোয়া করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। খুব সুন্দর হয়েছে ভাই, আমি কষ্ট দিলাম আপনাকে।
না, না, এটা কি হয়েছে না? শেষ হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা।